আসসালামু আলাইকুম। দেখেন, একটা জঙ্গলের মধ্যে বাপ বেটা, বাপ ছেলে ছাগলকে ঘাস খাওয়াচ্ছে, মানে ছাগল চড়াচ্ছে আর কি। তো নির্জন একটা জঙ্গল, যে জঙ্গলে মানুষ সহজে যায় না, সেখানে আপনার অনেক ধরনের পশু প্রাণী আছে, যেগুলি হিংস্র বাঘ, সিংহ, সাপ। এই একটা স্থান, একটা জঙ্গল, নির্জন একটা জায়গা। এই বাপ ছেলেরা ওখানে ছাগল চড়াচ্ছে। বাবা একটু গাছের নিচে আরাম করতে বসলো আর ছেলেকে বলল যে, "বাবা, দূরে কোথাও যাস না তুই।" ছেলে বলল, "ঠিক আছে বাবা, তুমি ঘুমাও, আমি দেখি একটু ঘাস খাওয়াই নিয়ে আসি।" বাবা গাছের নিচে বসে একটু আরাম করতে লাগলো। এদিকে তো মামা আছে জঙ্গলের মধ্যে। ছেলেটা ছাগল নিয়ে চারাতে চারাতে একটু ভিতর দিকে ঢুকে গেল। ঠিক এমত অবস্থার মধ্যে বাবারও ঘুম লেগে আসলো চোখে, বাবা একটু ঘুমাচ্ছে। ঠিক তখনই বাঘ ওদের আসার শব্দ পেয়ে আস্তে আস্তে বাঘ হেঁটে হেঁটে যাচ্ছে। তার শিকার হচ্ছে ছাগল না বাচ্চাটা। দেখেন, বাঘটা কিন্তু ছাগলকে শিকার করতে পারতো, সে কিন্তু ছাগলকে শিকার না করে বাচ্চাকে টার্গেট করছে। এই বাচ্চাটাকে কিন্তু বাঘটা খেয়ে ফেলবে। আপনারা ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাঘটা বাচ্চাটাকে কি করলো দেখেন, চোখের পলকে টেনে নিয়ে যাচ্ছে। বাঘ বাচ্চাকে টেনে নিয়ে যাচ্ছে। বাবা হঠাৎ করে বাচ্চার চিৎকার শুনতে পেল। চিৎকার শুনতে পেয়ে বাবা ছেলেটাকে খুঁজতে লাগলো। কোথাও দেখতেছে না, কোথাও দেখতেছে না, এদিকে ওদিকে ওদিকে সব জায়গায় খোঁজ করতেছে, কোথাও সে ছেলেকে দেখতেছে না। সে কোথায় গেল ডাকতেছে তাকে, বাচ্চাকে ডাকতেছে, কোথায় গেল, কোথায় গেল, পাচ্ছে না কোথাও। তাহলে বাঘটা কি ছেলেটাকে আজও কি আস্ত রেখে দিল, না খেয়ে ফেললো? বাবা তো খুঁজতেছে, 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 পাচ্ছে না। এক পর্যায়ে গিয়ে সে কিন্তু গভীর জঙ্গলে চলে যায়। বাঘটাও বাচ্চাটাকে ধরে নিয়ে গভীর জঙ্গলে চলে যায়। তখন সেখানে গিয়ে সে কিন্তু দেখে বাঘটা বাচ্চাটাকে একটা গাছের নিচে বসে, দেখেন সে কি করে। এমত অবস্থায় সে বাবা বাচ্চাটাকে দেখেন, বাঘটাকে, oh my God, wow!
এই অবস্থায় দেখে বাবার অবস্থা দেখেন, বাঘটা কিন্তু বাচ্চাটাকে খেয়ে ফেলছে আস্তে আস্তে। এদিকে তো দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, ভয়ে দৌড়াচ্ছে, কি করবে সে দৌড়াচ্ছে। আর এক দুই পর্যটক ফটোগ্রাফার, ওরা বন জঙ্গল আসছে ফটো তোলার জন্য, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। অনেক জায়গা সুন্দর, হ্যাঁ, ওরা একটু আমার মতো একটু ক্যামেরাবন্দি পাগল। দেখেন সুন্দর ঘাস ফুলের ছবি তুলতেছে, জঙ্গলে এসে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এই তো দৌড়ে দৌড়ে আস্তে আস্তে হঠাৎ তাদের সাথে দেখা, হঠাৎ তাদের সাথে দেখা হয়ে গেল। সে কিছু বলতে পারলো না। ঠিক এই অবস্থার মধ্যে ও দৌড়াচ্ছে, আর এদিকে দুই পাবলিক ভিডিও করতেছে, ছবি তুলতেছে। ও দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। এখন সে যাবে কোথায়, কি করবে? এদিকে সে চিৎকার করতেছে। হঠাৎ ওই ক্যামেরাম্যান দুজন ফটোগ্রাফার জঙ্গলে বিভিন্ন সৌন্দর্য সিনারিগুলি ক্যামেরা বন্দি করতেছে। ওরা কিন্তু জানে না এই জঙ্গলে একটা যে হিংস্র বাঘ আছে, মানুষকে খেয়ে ফেলে। হঠাৎ তাদের সাথে দেখা, সে কিন্তু নিষেধ করলো, ওদিকে যাইয়েন না ভাই, বাঘ, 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 ওদিকে যাইয়েন না। আরে কি হয়েছে, চলো তো আমরা যাই, কি হয়েছে দেখি একটু, বাঘ কি আমাদের খেয়ে ফেলবে নাকি, চলো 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 যাই। ওরা আস্তে আস্তে ভিতরের দিকে এগোচ্ছে, কিছু দেখতে পারতেছে না, কোনো কিছু দেখতে পারতেছে না। ওরা আগাচ্ছে, বাঘ ওদেরকে এবার টার্গেট করলো, ছোট বাচ্চাটাকে খেয়ে ফেললো, এখন ওদেরকে টার্গেট করলো। ওরা তো আস্তে আস্তে হেঁটে হেঁটে ভিতর দিকে যাচ্ছে, দেখেন কি অবস্থা। বাঘ কি এখন এদেরকে খেয়ে ফেলবে, নাকি ওরা বাঘকে ধরে ফেলবে? আমার মনে হয় তো ওরা বাঘকে ধরে ফেলবে, নাকি বাচ্চাটাকে বাঁচাবে। বাচ্চাটাকে তো বাঁচানো সম্ভব না, যেহেতু বাচ্চাটাকে এতক্ষণে বাঘ খেয়ে ফেললো। ওরা দুজন হাঁটতেছে, হাঁটতেছে, বাঘও এদিকে আস্তে আস্তে আগাচ্ছে এদিকে। দেখেন এরপরে কি হয়। সো ফ্রেন্ডস, এই মতো অবস্থার মধ্যে বাঘ ওকে যখন টার্গেট করলো, এরপর দেখেন ও ছবি তুলতেছে। হঠাৎ করে বাঘটা কিন্তু তাকে পিছন থেকে ফলো করলো, পিছন থেকে ফলো করলো, পিছন থেকে ফলো করলো। এই অবস্থার মধ্যে দেখেন ওরা কি করে, সেরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছে, বাঘটা কিন্তু তাদের পাশে আছে। এই দেখেন বাঘ কিন্তু তাদের পাশে আছে, ওরা জানে না কিন্তু এখানে বাঘ আছে, হিংস্র বাঘ। ঠিক সেকেন্ডের মধ্যে, ঠিক সেকেন্ডের মধ্যে এই বাঘ ওদেরকে কি করবে, নাকি ওরা বাঘকে ধরবে, আসলে বোঝা যাচ্ছে না। চলুন ব্যাপারটা দেখা যাক।
সো ফ্রেন্ডস, আপনারা যেখানে যান না কেন দলবদ্ধভাবে যাবেন। এই সমস্ত পাহাড়ি গঞ্জন বনজঙ্গলে একা কখনো যাবেন না। আমি একটু বসি এখানে, ছবি তুলি। তুমি একটু আমাকে ছবি তুলে দাও। হ্যাঁ হ্যাঁ, সুন্দর ছবি তুলে দাও। তুমি বসো, ছবি তুলে দিচ্ছি তোমাকে। আমি একটু এদিকে হেঁটে আসি। এই দেখেন বাঘ, ওরা কিন্তু এখনো দেখেনি। ওরা দেখতে পাচ্ছে এখানে কিসের শব্দ। দেখেন কি হয়, দেখেন তারপরে কি হয়। ওরা মনে হয় বাঘের ছবি তুলবে, ওরা মনে হয় বাঘের ছবি তুলবে। সেটা দেখতেছে বাঘ কোথায়। এই বাঘ দৌড়ে এসে এই যে মিস্টার ফটোগ্রাফার খেয়ে ফেললো। ও তো ওদিকে পালালো।